ভয়না আবার আজকে এই মহাসমাবেশ প্রমাণ করে বাংলাদেশে চরমনাইর পীর সাহেবের হুংকার ছিল আছয়ে বন্ধ থাকবে ইনশাআল্লাহ তোমরা যারা সিংহের গর্জন শুনেছ তোমরা যারা বাঘের হুংকার শুনেছ তোমরা এখন পর্যন্ত উত্তরবণায়ের পীর সাহেবের হুংকার দেখতে পারনায় পার বাংলাদেশে নাস্তিক কমেডি দালালদেরকে হুঁশিয়ার উচ্চারণ করে দিয়ে বলতে চাই এই বাংলাদেশে আর কে উত্তরবণায় পীরকে চিন্তে না পারলে পাঁচ আগস্ট সে খাঁচিরা চিনেছে মঞ্জিনার কারণে পালিয়ে গিয়েছে পালিয়ে গিয়েছে গিয়ে অতএব এই দেশে ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্রকারীরা হুঁশিয়ার হয়ে যাও ইসলামী আন্দোলন বাংলাদেশ থাকতে বাংলাদেশে কোন ইসলাম বিরোধী কর্মকাণ্ড চলতে দেওয়া যাবে না যাবে না যাবে না এই বাংলাদেশ ইসলামের বাংলাদেশ এই বাংলাদেশ কলেমার বাংলাদেশ এই বাংলাদেশে আগামী দিনে যারাই ক্ষমতায় আসবে ইসলাম মুসলমানের ধর্মনীতি বাদ দিয়ে কেউ আসতে পারবে না পারবে না পারবে না সমাবেত জনতা আপনাদেরকে স্পষ্ট বলতে চাই গত ষোলো বছর পর্যন্ত আওয়ামী লীগ জুলুম করেছে অত্যাচার করেছে নির্যাতন করেছে সেই নির্যাতন সহ্য করে যারা মাঝ পথে রাজপথে আন্দোলন করেছে তার মধ্যে এই ইসলামী আন্দোলন ছিল কি ছিল না যদি থেকে থাকে সমাবেত জনতাকে উচ্চারণ দিয়ে বলতে হবে আগামীর বাংলাদেশ কি ইসলামের বাংলাদেশ চান যদি চান আমি সর্বশেষ একটি কথা বলতে চাই আমাদের কক্ষমাত্র থাকতে হবে বাংলাদেশ বিনির্মাণের জন্য পীর সাহেব চর্মনাই যেভাবে উদ্যোগ নিয়েছে জালে মালামা সে যে মাস্টাকের হোক যে তরিকার হোক যে আন্দোলনের হোক সবাই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে বাংলাদেশের আগামী নির্বাচনে ইসলামের সপক্ষের শক্তিকে ভোট দিয়ে কারা কারা নির্বাচিত করতে চান দাঁড়িয়ে তাকবির দিতে হবে নারায়